Welcome back to my channel. দেখো মেয়ে এখন টিউশন যাবে, আর এটা এটা দিয়ে চা খাচ্ছে। এটা হচ্ছে পাউরুটি, যাকে ইংলিশে ব্রেড বলে, এটা দিয়ে চা খাচ্ছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলে বলেছে আজকে নটা অবধি ঘুমাবো, যেহেতু ওর টিউশন নাই সানডে, তাই ও ঘুমাক, আমি চা দিয়ে রুটিটা খেয়ে নিই, ঠিক আছে? দেখো এটা চা, এটা রুটি দিয়ে খেয়ে নিই, খেয়ে টেয়ে কাজ নিয়ে বসবো, ঠিক আছে? তো আমি এই যে চা খাচ্ছি। আজকে সকাল সকাল প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে সকাল সকাল রোদ্দুর উঠেছে। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, এদিকে ছেলে ঘুমাচ্ছে। আজকে ওর সানডে, ও বলেছে নটা অবধি ঘুমাবো, কিন্তু ওর দুর্ভাগ্য লাইনটা চলে গেছে। দেখো ফ্যান ঘুরছে না, কখন আসবে জানি না, গরমের মধ্যেই ঘুমাচ্ছে ছেলে। ডাকতে বারণ করছে, তাই ডাকতেও ভয় লাগছে, ডাকলে পরে রেগে উঠবে আমার ওপরে। তো আমি এখন কাজ নিয়ে বসবো, সম্পূর্ণ রেডি। দেখো এই বিড়িগুলো মুড়াবো, আরও আছে এর মধ্যে, সব মুড়িয়ে তারপরে বান্ডিল করতে হবে, দিয়ে কারখানায় দিয়ে আসবো। কাজ নিয়ে বসে যাই। চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে, সবাই পরিবারের সবাই আছে। এই দেখো আমার ছেলে, এই ওরকম করছিস কেন? তো এখানে জল দিয়ে দিয়েছে, আর এই যে মেনু কার্ড, পাতা, টিস্যু পেপার দিয়ে দিচ্ছে। এখন স্যালাড দিচ্ছে, স্যালাড দিল, বেগুনি দিয়ে দিয়েছে, চিপস দিয়ে দিল, পটল চিংড়ি দিয়ে দিল, ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, ফ্রাইড রাইসের পর ডাল দিয়ে দিল। মাছ মাংস দুটোই আছে, আমি মাছ খাই বলে মাছ নিলাম। তো একে একে চাটনি, পাঁপড়, মিষ্টি, এদিকে পায়েস, সব মানে খাওয়া শেষের দিকে সব দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। শেষ পাতে আইসক্রিম, এটা খেলেই বাস খাওয়া কমপ্লিট। তারপরে সবাইকে টাটা করলাম। সবাই খাচ্ছে, সব খাওয়াতে ব্যস্ত। এদিকে আমার ছোট বাবু খাচ্ছে দেখো, আর আমিও খাচ্ছি চাটনি। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আর লাস্টে ছিল যেটা দেখানো হয়নি, সেটা পাঁচ পাঁচ। ছেলে পাঁচ পাঁচ খেতে ভালোবাসে, আমি অতটা খাই না, তাই ছেলেকে দিয়ে দিলাম। নাও হুম। আর এদিকে একজন আইসক্রিমের বাটি খেতে খেতে চলে এসছে। এই পাশে নিমন্ত্রণ ছিল, হঠাৎ করে নিমন্ত্রণটা পেয়ে গেলাম। তো আজকে গেছিলাম একটু আগেই, একে একে সব খেয়েছি। অনেকদিন পর নিমন্ত্রণ খেলাম। আর এই যে মেয়ে বসে আছে, ও আইসক্রিম খাচ্ছে, ওর আইসক্রিম ভালো লাগে তাই ও খাচ্ছে। তো কি আর বলবো, এত খাওয়া বেশি হয়ে গেছে। আর গরমের মধ্যে প্রচুর গরম লাগছিল, ফ্যান চলছিল তবুও সাইডে ফ্যান ছিল না, এই অন্যদিকে ছিল। খেতে বসে প্রচুর ঘেমে গেছি, এইমাত্র বাড়ি আসলাম। তো যাই হোক, ভালো লাগলো আজকের দিনটা। তুই কিছু বল, কিছু বলবি নাকি? কেমন লাগলো?
কি বলবো,
কেমন লাগলো?
দারুণ লাগলো।
দারুণ লাগলো। ঠিক আছে, তো আজকের মতো এখানে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে একটা লাইক করো। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা।